Hi friend, welcome back to my channel. আমি Antara, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আজ একটা নতুন ভিডিও। তো সকালের সব কাজ হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে, আর তারপরে ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, মাকে চা দেওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এখন রান্নার দিকে চলে এসেছি, রান্নারও অর্ধেক সরঞ্জাম গোছানো হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর এদিকে হ্যাঁ কি বলবো, মানে অনেকটা পরেই শুরু করতে হয়, যেহেতু সকাল থেকে উঠে ছেলের পিছনে পড়তে হয়, বিছানা টিছানা তুলতে হয়, ঘর ঝাড় দিতে হয়, তারপরে ছেলেকে দাঁত মাজিয়ে খাবার খাওয়াতে হয়। আরেকটা দেখো, ওই দেখো। তো যাই হোক, তো চলো আজকে কি রান্না হবে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এই দেখো 4টে ডিম নিয়ে নিয়েছি। তো আজকে ডিমটা মাখা মাখা করে করব। আর এই দেখো আলু কেটে রেখেছি এখানে, এখনও ধোয়া হয়নি, মানে কেটে সবে রেখেছি। তো আলু দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, বা ডিমটা শুধু মাখা মাখা করার ইচ্ছা ছিল, তবে একটা আলু নিয়েছিলাম। তার কারণ হলো এই যে এদিকে দেখো কাঁকরোল আর আলু কুচিয়ে নিয়েছি, কাঁকরোল আলু ভাজা করব। তো একটা আলুও নিয়ে নিয়েছিলাম, ভাবলাম তাহলে এক কাজ করে এই ছোটো ছোটো করে টুকরো করে আলুটা দিয়ে দিই। আর আলু ছাড়া না আমার তরকারিতে ভালো লাগে না, সত্যি কথা বলতে সব কিছুতে আমার আলু লাগে। তো এদিকে ডিমটাও সিদ্ধ করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। শুধু মশলাটা এদিকে পেস্ট করবো, মানে অর্ধেক কাজই বললাম না হয়ে গেছে, বললাম অর্ধেক কাজই হয়ে গেছে। তো ওই জন্যই আলু দিয়ে কাঁকরোল দিয়ে ভাজবো, আর এদিকে করব ডিমের কারি, মানে এমনি একটু মাখা মাখা করে ব্যাস। তো এই আজকের, হ্যাঁ ওই দেখো আরেকজন চলে যাচ্ছে, কোথায় যাচ্ছিস? নিচে নাম, নিচে নাম। তো যাই হোক, হ্যাঁ তো এই আজকে রান্না। তো ছেলে ওদিকে গান শুনছে, চলো তোমাদের সাথে একটু ছেলেকে দেখিয়ে দিই। আর এই দেখো আরেকটা কোথায় উঠে যাচ্ছে। এই যে তোমাদের অর্ঘ্য সোনা এখানে শুয়ে শুয়ে গান শুনছিল না বাপা? এখানে শুয়ে শুয়ে গান শুনছিল, এখানে শুয়ে শুয়ে গান শুনছিল। তো এখানে শুয়ে শুয়েও গান শুনছিল। তো গান শুনুক, আমি তাড়াতাড়ি করে করে নিই, নাহলে অনেকটা বেলা হয়ে যায়। তারপর খাওয়ানো থাকে, মাকে দেয়া থাকে, স্নান করানো থাকে। দেখো হাসে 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 হাসে। চলো মাকে একবার দেখিয়ে দিই। এই যে এখানে মা শুয়ে রয়েছে। মা সকালে একটু টিফিন করলো, মানে টিফিন মানে ওই গলা তো করে এই যে ওষুধটা দিলাম, এখন ওষুধটা খাবে। তো মা এদিকে ওষুধ খেয়ে নিক আর আমি ওদিকে কাজটা করে নিই, কারণ এই 11টা বাজে, বেলা হয়ে গেলে না আর ভালো লাগে না কিছু। তোমাদের আগেও বলেছি, সবসময় বলি। তো চলো আবার পরে আসছি তোমাদের সামনে। তো যত ভাবি তাড়াতাড়ি রান্না করব, ব্যাস হয়ে যায় আমার গল্প রান্না করা। ভাবলাম 11:30টার মধ্যে রান্না হয়ে যাবে, এখন 11:30 বেজে গেল। তোমাদের সাথে তো কথা বলে রাখলাম, রেখে এই আলু আর কাঁকরোলটা কড়াইতে দিয়েছি ভাজতে, শুধু মানে সবে ভাজতে দিয়েছি, ব্যাস গ্যাস চলে গেছে। গ্যাস আছে আমার, সিলিন্ডার আছে, কিন্তু লাগাতে পারি না জানো, এক একটার মুখ না বড় হয়, কীভাবে খুলে যায় খুলে যায়। দু তিনবার এরকম ট্রাই করেছিলাম আগে, তো ওই জন্য আর ট্রাই করলাম না। তো এখন ফোন করেছিলাম ওই আমার বড় ছেলের বাবাকে, তো বললো একটু দোকানে আছে, তো 10-15 মিনিটের আসবে। তো দেখি আসুক আগে দাদা, তারপরে করা যাবে এখানে। তো আসুক, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? দেখে গ্যাস বন্ধ করে এখন বসে থাকতে হবে। ছেলে যতগুলো ওষুধ আছে খাইয়ে দিই, মাকেও ওষুধ দিয়ে এসেছি। চলো আবার পরে আসছি তোমাদের সামনে, এখনের জন্য টাটা। তো দেখো রান্না বন্ধ করে বললাম বসেছিলাম, তো চলে এসছে আমার আরেক বর, মানে আমার বড় ছেলের বাবা আরেক বর চলে এসছে লাগাতে, নাহলে তো আমার রান্নাই হতো না। ভালোই নাম দিয়েছি আমার আরেক বর, ঠিকই তো, ছেলের বাবা বরই হয়, বলো তোমরা, তোমরা কমেন্ট করবে অবশ্যই। চলো এটা লাগিয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে একটু পরে। তো তোমাদের সামনে তো চলে যাওয়ার পরে আর শেয়ার করা হয়নি, গ্যাসটা লাগিয়ে দিয়ে চলে গেছে। আমি সঙ্গে সঙ্গে এদিকে ভাজা বসিয়ে দিয়েছিলাম, ভাজা তো বসিয়ে দিয়েছিলাম, এবার তেলটা না অনেকটা টেনে নিয়েছে, বুঝতেই পারছো গরম কড়াইয়ের মধ্যে ছিল। যাই হোক আমার ভাজা হয়ে গেছে, এই দেখো এই যে ভাজা হয়ে গেছে। আর এই যে ডিম ভেজে রাখলাম, আর এবার ওই যে ডিমটা করব, তো চলো করে নিই। আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, তাড়াহুড়ো করে সব কিছু করছি, করে নিই, তারপর একবারে তোমাদের সামনে পরে আসছি, ঠিক আছে? তো ফাইনালি আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর মাকে এখন স্নান করাবো, তারপর ছেলেকে স্নান করাবো। তো চলো মাকে স্নান করিনি, আর রান্নাটার মধ্যে আগে দেখিয়ে দিই, নাহলে পরে খাওয়া হয়ে যায় আর দেখানো হয় না। তো আমি দেখেছি, এটা তোমরাও জানো, অনেক সময় মানে রান্না হয়ে গেছে দেখাতে ভুলে যাই, তারপরে খাওয়া হয়ে যায়, তারপরে বলি তোমাদের। তো চলো রান্নাটা দেখিয়ে দিই তোমাদের। আর গ্যাস ট্যাস মোছা সব কিছু কমপ্লিট, বাসন মাজা কমপ্লিট, চলো তোমাদের একটু দেখিয়ে দিই। ফার্স্টেই দেখাই, দেখো গ্যাস ট্যাস মোছা, ভাত করা, আর এটাই না আমি এই যে চিনকাউজের মধ্যে সব সবজি টবজির খোসা খোসাগুলো রাখি। আর এ দেখো বাসন টাসন সব মাজা কমপ্লিট, এখানটাও মোছা কমপ্লিট। আর ওইটা রাখি, তারপরে কি করি ডাস্টবিনের মধ্যে দিয়ে দিই। তো চলো রান্নাটা শেয়ার করি। এই যে আমাদের ভাত, আর এই যে ডিম কষা বলেছিলাম একদমই কষা কষা করবো, গা মাখা। আর এই যে কাঁকরোল দিয়ে আলু দিয়ে ভাজা, এই হলো আজকে মেনু। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ কি তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না। চলো একটা ফটো নিয়ে নিই এরকমভাবে, ঠিক আছে? থাম্বনেলেও তো দিতে লাগবে আমাকে, তাই না? তো চলো এই হলো আমার আজকে রান্না। আরে বাবা, আমার সোনামা আবার ডাকছে। এখন মাকে স্নান করাবো, তারপরে ছেলেকে স্নান করাবো, তারপরে আমি স্নান করব। দেখো মায়ের স্নান করা হয়ে গেছে। এই যে মাকে স্নান টান করে চুল টুল আঁচড়িয়ে সব কিছু করিয়ে শোয়ালাম, কারণ মা তো একা স্নান করতে পারে না, তোমরা জানোই, কারণ পারছি না দাঁড়িয়ে থাকতে, ওই চেয়ার ঢুকিয়ে করালাম। তো এখন এই যে তোমাদের অর্ককে স্নান করাবো। আর এই যে তোমাদের অর্ক একটুখানি থতু ফোলাচ্ছে, বাবা বাবা। এবার অর্ককে স্নান করাবো। আর এখন ছাদে গেছিলাম জিনিয়াকে খাবার দিতে, তো তো ছাদ থেকে এই যে এই চারটে চাদর, কার্তিকের জিন্স, এগুলো সব নিয়ে আসলাম। নিয়ে এসে এই যে এখন ভাঁজ করলাম। আর এই যে তোমাদের অর্ক শুয়ে রয়েছে, আর এই যে ছেলের জামা কাপড়ও ভাঁজ করলাম, ন্যাকড়া ভাঁজ করলাম। তো চলো এবার ছেলেকে স্নান করিয়ে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। তা একবারে আমি স্নান করে তারপরে আসবো তোমাদের সামনে। ছেলেকে আগে স্নান করিয়ে নিই। তো আমার স্নান হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। তোমাদের অর্ক সোনারও স্নান হয়ে গেছে। আর যেটা বলার ছিল আর কি যেন, মারও তো স্নান হয়ে গেছে। এই যে মা বসে আছে এখন, মা বসে আছে কারণ মাকে সুজি দিলাম, মা ভাত খেতেই চাইছে না, বুঝতেই পারছো পেস্ট করা ভাত কেমন লাগবে, তো সেই জন্য মা ভাত খেতে চাইছে না, বললো আমাকে একটু সুজি দে। তো একটুখানি সুজি দিলাম বাটিতে, মা খাবে এখন। আর চলো এখন অর্ককেও খাওয়াবো, অর্কের খাওয়ারও রেডি হয়ে আছে, অর্ককে মাছ ভাত খাওয়াবো। তো চলো অর্ককে দেখিয়ে দিই তোমাদের। তো দেখো তোমাদের অর্ক বাবুরও স্নান হয়ে গেছে, তাই না বাবা? ই হাসে। তো অর্কবাবুরও স্নান হয়ে গেছে, এখন ওকে খাওয়াবো। হাঁপিয়ে গেছি গো, একটু বসে নি একটু হাওয়ার তলায়, তারপরে ওকে খাওয়াবো। কেন মা হাঁপিয়ে গেছি না? হাঁপিয়ে গেছি তো মাম্মা, হাঁপিয়ে গেছে, দেখছো তাকাচ্ছে কেমন করে। মাকে খুব ভালোবাসে না মাম্মা? আমাকে ভালোবাসো তুমি? আমাকে ভালোবাসো? আমাকে খুব ভালোবাসে। তো এবার ওকে খাওয়াবো। খাওয়ার জন্য একটু বায়না করে না, জানি মাম্মাম একটু কাজ করছে তো সেই কারণে। জান, এটা আমার জান। চলো এবার খাইয়ে নিই ওকে, তারপর আবার আসবো একদম পরে। হ্যাঁ এখন আর আসছি না, যদি একটু ঘুমায় ঘুমাবে, ঘুমাবে, আর না ঘুমালে না ঘুমাবে। চলো একবারে পরে আসবো, একবারে বিকেলের দিকে আসবো। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া হয়ে গেছে, 4টের সময় হয়ে গেছে। আর এখন দেখো 4:45 বাজে, আর আমার না খিদে পেয়েছে আবার। তো একটা বিস্কুট নিয়ে চলে এসেছি, মা একটা বিস্কুট নিয়ে চলে এসেছি। আর এই যে তোমাদের অর্ক সোনা এখানে, ওলি বাবা ওলি বাবা, অর্ক সোনা কী খেলে বলো তো? আমার মায়ের জন্য বেদানার রস করলো, আর বলেইছি তো মায়ের জন্য রস করলে ছেলেও খায় একটু, তো রোজই খায় একটু করে। তো বেদানার রস ও একটু খেলো, মা এখনও খায়নি, মা সুজি খেয়েছে দুপুরবেলা। মা বলছে পেটটা ভারী রয়েছে, আমি একটু পরে খাবো। তো মাঠটা ঢেকে রাখা হলো, আর ছেলেকে খাইয়ে দিয়েছি। ছেলে বেদানার রস খেয়েছে না পাপা? ও কি খেয়েছে? লাল লাল বেদানার রস খেয়েছে, লাল লাল বেদানার রস খেয়েছে। এখন মাম্মামের খিদে পেয়েছে, নাও বিস্কুট খাও। দেখো দেখো খাও, ই কামড়ে নিয়েছে ওই দেখো, খাও খাও খাও, তুমি তো কামড়ে খাও বিস্কুট। লোককে দেখাতে লজ্জা লাগছে নাকি তোমার? ওই দেখো খাচ্ছে।
ওর ভাত চিবাতে কষ্ট। আর এই বিস্কুটগুলো নরম হয়, তোমরা তো জানোই, সাদা সাদা বিস্কুটগুলো। ওই দেখো দেখো খাচ্ছে নে। চুলের মুঠিটা ধরছিস কেন তুই? খাচ্ছিস খানা। চুলের মুঠি, চুল মুল, দাঁড়াও দাঁড়াও একটু ছাড়িয়ে নি। তো দেখো খাওয়া হয়ে গেছে, নে আরেকটু নে, নে আরেকটু নে, নে আমি খাবো তো, আমি খিদে পেয়েছি। ভাত খেতে কষ্ট হয়, চকলেট চিবিয়ে খাবে, হ্যাঁ বিস্কুট চিবিয়ে খাবে। দেখছো হাসছে, হাসি দেখো, হ্যাঁ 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 হাসি দেখো, দেখো কার্তিক বিস্কুট নিয়ে নিয়ে কামড়া খাচ্ছে। তো যাই হোক, এই তো ছিল। আর তোমাদের ওই যে বললাম না যে রান্নাটা দেখিয়ে দিই, নালে পরে আর সুযোগ পাবো না। সত্যিই তাই, ছেলে কোলে ঘুমাচ্ছিল, এই কোলে ঘুমাচ্ছে, আমি হাতে হাতে নিয়েই খেলাম। দেখছো হেসেই চলেছে, আর খাবে বলে, তার মানে আরও দাও, নে খা, এনে খা, দেখো ভালো মামা ভালো, ওই বলে ভালো খেতে, আমার ভালো খেতে, খাও খাও। পুচকু আমার, খাও। ঠিক আছে দেখি চলো আমি আর ও মিলে খাই, তারপর আবার আসবো তোমাদের সামনে পরে। তো তোমাদের সামনে অনেকক্ষণ পরে আসলাম, একটু ফেসবুকে লাইভ চালু করেছিলাম, কিন্তু এতটা ডিস্টার্ব করলো না লাইভটা, খুব বাজে লাগলো। মানে কোনো কমেন্ট ঢুকছিল না আমার ফোনে, এদিকে তারা কমেন্ট করছে, তাদের ফোনে সিন হচ্ছে, কিন্তু আমার কোনো কমেন্ট ঢুকছিল না। যাই হোক কেটে দিলাম। তো এখন চলে এসেছি ছেলে, তারপর ছেলেকে ব্যায়াম করানো হলো। তো ব্যায়াম করানোর পরে এখন চলে এসেছি ছেলেকে খাওয়াতে। আর এই দেখো খাচ্ছে বাবু মশাই। বাবা হাতটা কিভাবে রেখেছিস তুই? হাতটা কিভাবে রেখেছিস তুই? আমার হাসে দেখো কত বুঝলো আমার বাবাটা, কত বুঝে গেল কথাটা। হাতটা কিভাবে রেখেছিস? হ্যাঁ, তো এখন পিডিয়াশোর আর দুধ দিয়ে খাচ্ছে। চলো খাইয়ে নি আগে, তারপরে আবার কথা বলবো, ঠিক আছে? ওই যে আরেকজন শুলো ওখানে এসে, তো এখানে শুলো আর আমি একটু খাইয়ে নিই, তারপরে আবার আসবো তোমাদের সামনে পরে। দেখো এখন সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যা না, এখন 8:30 বেজে গেছে। তো সন্ধ্যাবেলা লাইভ করলাম, তোমরা তো দেখলেই। ওরে বাবা, এটা কি হচ্ছে? আহ্লাদি হচ্ছে। দেখুন খেলছিলি, যে ফোন ধরি তখন কত আহ্লাদ করতে থাকে না পাপা, অনেক আহ্লাদি করে এখন। তো মাকে দুটো ওষুধ ছিল, ওটা দিয়ে আসলাম, আর ছেলেকে ওষুধ খাওয়ানো হয়ে গেল। না বাবা, কি করবি এখন? এখন কি করবি? তাকাবি না, কি করবি বলে দে। বল বন্ধুরা তোমরা কি ভালো আছো?
শোনো। তো ঠিক আছে চলো, পরে আসবো একবারে ডিনার টাইমে। টাটা। দেখো একবারে রাতে চলে আসলাম খাবার দাবার নিয়ে। তো রাতে তো ডিম আর ছিল, তো ভাত কার্তিক করেনি। কার্তিক বললো যে একটু ম্যাগি খেতে ইচ্ছা করছে, তবে কোনো সবজি দিয়ে না, আলু পেঁয়াজ এমনি ডিম দিয়ে যেরকম চাউমিন করে, ঘরোয়া চাউমিন, সেরকম করে ম্যাগিটা করে খেতে ইচ্ছা করছে। তো ওই করলো, কেটে টেটে সব করলো। আবার না বলবে বলবে ওরা ভাববে তুমি করেছো, তো একদমই না, ও যখন যা করে তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করি। তো যাই হোক ও এখন করলো, চলো তোমাদের দেখিয়ে দিই। আর এখন ঘড়িতে বাজে 11টা, তো চলো এখন আমরা খাবো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো রাতের খাবার তো অল্প অল্পতে হয়ে যায়, ভাত না খেলেও চলে। তো চলো দেখিয়ে দিই তোমাদের, ঠিক আছে? আর তোমাদের অর্ক ঘুমিয়ে পড়েছে, এই যে ঘুম পাড়িয়ে দরজা দিয়ে রান্নাঘরেই আসলাম এখন। তো চলো তোমাদের সাথে শেয়ার করে দিই ম্যাগিটা। এই দেখো ম্যাগি, হোমমেড ম্যাগি। তো এই যে কার্তিক করেছে, আর কার্তিক সামনে আমার দাঁড়িয়ে আছে, যে পাটা দেখালাম, কারণ কি পুরোটাই ও খালি গায়ে রয়েছে এই কারণে। তো ঠিক আছে চলো ভিডিওটা এবার শেষ করব। আর দেখো এই যে বেরুনি করা হয়ে গেছে রাতের, এরমভাবেই করে শুয়ে পড়ি। আগে তাও করতাম না, একটা বেঁধে রাখতাম, কিন্তু ছেলে না এখন একটু চুলটা লম্বা, তো এবার ছেলে চাপা দিয়ে ধরে রাখে আর আমার খুব লাগে, তো চুলগুলোও ছেড়ে অনেক। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো, আর দেখতে থেকো আমার ভিডিও। আর অনেক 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 শেয়ার করে দিও তোমরা, যাতে তোমাদের নতুন নতুন বন্ধুগুলো আমাদের ভিডিও দেখতে চলে আসে। তো আজকের ভিডিওটা এটুকুই, চলো সবাইকে tata, love you all, bye.